আমরা যদি একবার এই আওয়াজটা শুনি, লগে আমরা কয়েকজন মানুষের নাম আপনাদের কাছে কই যে অংশীদারিত্বের কথা ইমরান প্রতাপগড়িয়ে যে বলিষ্ঠ নেতৃত্ব দেই, মহুয়া মিত্রায় যে প্রেজেন্টেশন দেই, ইকরা হাসানে যে প্রেজেন্টেশন দেই, সঞ্জয় সিংহে যে প্রেজেন্টেশন দেই, আমরা সায়নী কিসে যে প্রেজেন্টেশন দেই, এই প্রেজেন্টেশন দেখিয়া মানুষে বুকুত হাত দিয়া কয় এক বাগর বাচ্চায় হকানো মাতে। আমরা হাত তুলিয়া কই যে আমরা সাউথ করিমগঞ্জের মানুষে একটা লোকাল ছেলে যে ভোকাল হইব, আমরা হোক অ্যাসেম্বলি মাত মারতে পারবো, তারাই এবার আমরা সুযোগ দিতাম। কে কে রাজি আছি আজকে? মঞ্চ উপবিষ্ট বান্দরকোনা টিলাবাড়িতে আগত রিপ্রেজেন্টেটিভগণ, আমি নাম নিয়ে সময় নষ্ট করার অবকাশ থাকে না। সম্মানীয় সভাপতি, আপনার মাধ্যমে স্টেজে উপস্থিত সবাইকে আসসালামু আলাইকুম, নমস্কার জানিয়ে আমি আমার thank you বা স্বাগতিক ভাষণ আর এটা কিছু না করিয়া ডাইরেক্টলি আমি আমার বক্তব্য যাই আর কি। সম্মানীয় সভাপতি, উপস্থিত জনসাধারণ, আমরা জানি কংগ্রেসের লক্ষ্য যুব ন্যায়, আমরা জানি কংগ্রেসের লক্ষ্য মহিলা ন্যায়, আমরা জানি কংগ্রেসের লক্ষ্য কৃষকের ন্যায়, আমরা জানি কংগ্রেসের লক্ষ্য শ্রমিকের ন্যায়। কিন্তু একটা ন্যায় আমরা কাছে বাকি থাকে, এই ন্যায়ের নাম হইল অংশীদার অংশীদারিত্বের ন্যায়, রিপ্রেজেন্টেটিভ পাওয়ার আমরা কাছে লাগে। এই অংশীদারিত্বের ন্যায় লাগে আজকে আমরা আমাদের দলের ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে আবেদন রাখবার লাগি, রিকোয়েস্ট করার লাগিয়া, তার কাছে প্রপোজাল দেবার লাগিয়া এই জনজাগরণ সভা। সম্মানীয় উপস্থিতি, আপনাদের অবগতের লাগে জানাইয়া, এই যে মাটিতে আমরা উপস্থিত আছি, এই মাটিটাকে বেশ দূর নাই, এই টিলাবাড়ি বান্দরকোনার কিছু অংশ আমরা সাউথ করিমগঞ্জের লগে জড়িত হয়েছে। এই মাটিটাকে সর্বজন শ্রদ্ধেয় প্রফেসর প্রফেসর কমরুল ইসলাম স্যারের নাম আমরা সবাই জানি। স্যারও নেতৃত্ব করার লাগে কোশিশ করছিল। যাই হোক, আমরা আর বোঝার অসুবিধার কারণে প্রফেসর লেট প্রফেসর কমরুল ইসলাম স্যার দিয়ে আমরা এই সুযোগ দিতাম পারছি না। পরবর্তী সময়ে ডক্টর কামাল উদ্দিন আহমদ স্যার দেও স্যারের প্রচেষ্টা অব্যাহত আসলো, কিন্তু আনফরচুনেটলি আমরা আমরা তান্ডেও সুযোগ দিতাম পারছি না। আমরা সাউথ করিমগঞ্জ আমরা সমসাময়িক যেন মানুষ, তাই তাই দুইজন মানুষের নাম খুব ভালো করে জানেন। মকবুলদার কথা কইলে আপনারা সবাই জানেন, আর আরেকজনের নাম জুড়াপতা আব্দুল খালিক চাচার নাম সবাই জানেন। তান সবার এই একই মেসেজ আসলো যে অংশীদারিত্ব লাগে, রিপ্রেজেন্টেশন লাগে। কোন রিপ্রেজেন্টেশন? যে মানুষে গিয়া অ্যাসেম্বলি মাত মাতিতে পারবো আর যেটা লোকাল ছেলে হইব। এই লোকাল ছেলের পরিভাষায় অ্যাসেম্বলির মাতার পরিভাষায় আমি যদিও আনসাকসেসফুল উদাহরণ দিয়ার, আমি উদাত্ত ভাষায় এই জন জনজাগরণ সভার মাধ্যমে ডিস্ট্রিক্ট কংগ্রেসের কর্মকর্তা সকলরে, আমরা এপিসিসির লিডারশিপে এর এআইসিসি লিডারশিপ সকলের কাছে আবেদন জানাই আর এই বিশাল জনজাগরণ সভা থাকি যে আপনারা এই মানুষের আকুল মিনতিটা এবার শুনবা। সম্মানীয় সভাপতি, উপস্থিত জনসাধারণ, যে রিপ্রেজেন্টেশনের কথা বারবার এই স্টেজ থেকে কোয়া হয়েছে, একজনের নাম অতি শ্রদ্ধার সহিত লওয়ার, আমরা তানে গৌরব গগৈ হিসাবে চিনি, বহুত মানুষে তানে তরুণ গগৈর ছেলে হিসাবে চিনই, কিন্তু আমরার পরিস্থিতি সামান্য শিক্ষার কারণে তার পরিস্থিতি হইল পার্লামেন্টারিয়ান, যার বলিষ্ঠ আওয়াজ, যার বলিষ্ঠ পারসুয়েশন, ইংরাজি, হিন্দি, উর্দু, এটা মানুষের শোনার মতো। আর তার এই ভাষা শুনিয়া বহুত ফিফটি সিক্স ইঞ্চের চিনালায়ও তাকাইয়ে থাকতে থাকে। আমরা যদি একবার এই আওয়াজটা শুনি, লগে আমরা কয়েকজন মানুষের নাম আপনাদের কাছে কই, যে অংশীদারিত্বর কথা ইমরান প্রতাপগড়িয়ে যে বলিষ্ঠ নেতৃত্ব দেই, মহুয়া মিত্রায় যে প্রেজেন্টেশন দেই, ইকরা হাসানে যে প্রেজেন্টেশন দেই, সঞ্জয় সিং যে প্রেজেন্টেশন দেই, আমরা সায়নী ঘোষে যে প্রেজেন্টেশন দেই, এই প্রেজেন্টেশন দেখিয়া মানুষে বুকুত হাত দিয়া কয় এক বাগর বাচ্চায় হকানো মাতে। আমরা হাত তুলিয়া কই যে আমরা সাউথ করিমগঞ্জের মানুষে একটা লোকাল ছেলে যে ভোকাল হইব, আমরা হোক অ্যাসেম্বলি মাত মারতে পারবো, তারাই এবার আমরা সুযোগ দিতাম। কে কে রাজি আছি হাত তুলিয়া? আমরা এই জনজাগরণ সভার মাধ্যমে ডিস্ট্রিক্ট কংগ্রেসের পদাধিকারী সব সবরে, এপিসিসির মাননীয় নেতৃবৃন্দরে, এআইসিসির নেতৃবৃন্দরে আমরা আবেদন জানাই যে আপনারা এই মানুষগুলার আওয়াজ এবার শুনবা। যে অংশীদারিত্বর কথা লেট প্রফেসর কমরুল স্যারে কইয়া গেছেন, মকবুলদার উদাহরণ আছে, জোড়াপাতার আব্দুল খালিক স্যারের উদাহরণ আছে, সর্বজন শ্রদ্ধেয় খলিলুর রহমান খান সাহেবের উদাহরণ আছে। এই মানুষগুলার আওয়াজ সময় মতো শুনবা, না হইলে আমরা অঘটন ঘটার সম্ভাবনা আছে। সম্মানীয় উপস্থিতি, যখন আমরা ন্যায় থাকি রাজনীতির কয়েকটা বিষয়ের মধ্যে রাজনীতি সার্কুল হয়, এটার মধ্যে অকল পয়লা সার্কুলার মধ্যে যে জিনিসটা ঢুকে এটার নাম হলো দেশের স্বার্থ, সামাজিক স্বার্থ, মানব কল্যাণ। আর এই তিনটা ফাউন্ডেশন যখন হয় তখন আমরা দেখি এই তিন জিনিস মাথা লইয়া আমরার নেতা রাহুল গান্ধী, আমরার নেতা গৌরব গগৈ এই ভোট চোর করে বা দেশ থেকে খেদাইবার লাগি পদযাত্রা করে, আর আপনারা এই পদযাত্রা লাফাই করে শরীক হয় আর তারে কয় ভোট চোর করে হটাও, দেশ বাঁচাও। এই ভোট চোর করে আপনারা সহি উত্তর দিতানি না, এই মানসিকতা আপনারা তৈয়ার করছেন। আর সব লেকচারার থাকিয়া বক্তার কাছ থেকে আমরা পাইছি যে আমাদের দরকার এবার কংগ্রেস সরকার।
সম্মানীয় উপস্থিতি, আমরা যখন ভোট চুরির মাধ্যমে তারারে আমরা দেখাই দিলাম, আমরা নেতায় দেখাই দিলাম যে তুমি তাই ভোট চোর, আর পদযাত্রার মাধ্যমে এই মোবিলাইজেশন করলাম যে দেশের মানুষের কাছে একটা মেসেজ দিয়া যে এই মানুষগুলারে যদি আর কন্টিনিউ এই পাওয়ার রাখা যায় তো সংবিধান খতরার মধ্যে আছে। সংবিধান খতরার মধ্যে আছে না না আমরা কিভাবে জানবো? বহুত মানুষে কোয়েশ্চেন করেন, আপনারা কংগ্রেসি আপনি খালি করেন সংবিধান খতরা, একটা প্রমাণ দিয়ে দেই। আমি আইনের ছাত্র হিসাবে আপনার এই বিশাল জনসমুদ্র আমি বলতাম চাইয়া জনসাধারণ বা সিটিজেন রে ফিয়ারের মধ্যে রাখার নাম হইল সংবিধান খতরে মেহে। এই ইভিকশন করিয়া সাধারণ মানুষের ঘর বাড়ি ভাঙ্গিয়া বুলডোজারের রাজনীতি করিয়া ডিলিমিটেশন নামে এক জাতির নেতৃত্বকে পাওয়ার কাট করার যে ষড়যন্ত্র, এই ষড়যন্ত্রের নাম হইল সংবিধান খতরে মেহে। আমরা জানি যারা পাওয়ারে থাকেন এরারে কোয়েশ্চন করার ক্ষমতা একমাত্র কংগ্রেসের মানুষের মধ্যে আছে, কারণ কংগ্রেস দলটা হইল দল অফ চ্যাম্পিয়ন, দল অফ ক্যাপ্টেন। আর আমরা ক্যাপ্টেন হল রাহুল গান্ধী, আমরা ক্যাপ্টেন হল গৌরব গগৈ। তাই এই ফিফটি সিক্সটি সিগনালারে এই মামারে বুলেটের মতো কোয়েশ্চন করিয়া অধিকার আদায় করতা জাতির কোয়েশ্চনের পাওয়ার। এই কর্তব্য আমরা বরাকবালি হিসাবে, আমরা লিমিটেড রিসোর্স হিসাবে আমরা তান্তানোর এই অধিকার আদায় সামিল আসলাম না না এটা কইয়া আপনাদের কাছ থেকে আমরা বিদায় নেওয়ার চেষ্টা করব। জাতিদ্রোহী ডিলিমিটেশন করা হয়েছে। ডিলিমিটেশনের সময় আমরা ডিলিমিটেশন কমিশন সময় গৌহাটি ইংরাজি হিন্দি যেটা আমরা লিমিটেড নলেজ থেকে সম্ভব হয়েছিল, আমরা ওখানে গিয়া কোশিশ করছি, ইলেকশন কমিশনকে পারসুয়েড করার কোশিশ করছি যে এই ডিলিমিটেশন ডিলিমিটেশন নাই, বাউন্ডারি ডিমার্কেশন নাই, এই ডিলিমিটেশনটা হইল বরাকর বিদ্বেষী ডিলিমিটেশন। বরাকরে আলোক করার, বরাকরে তার পাওয়ারটাকে আলোক করার, বরাকরে তার ডেভেলপমেন্টটাকে আলোক করার বাঙালি বিদ্বেষী ডিলিমিটেশন। এখানে দুইটা সিট কাটার কথা বারবার পাওয়া হয়, দুই সিট কাটার নাম ডিলিমিটেশন নাই। ডিলিমিটেশন প্রক্রিয়া নিয়ে প্রথম এমপি ইলেকশনও, পরবর্তীতে এমএলএ ইলেকশনও, এরপরে পঞ্চায়েত ইলেকশনও কিভাবে কিভাবে খাটসিট করা হয়েছে, এই খাটসিটের হত্যা দিয়া ডেমোক্রেসির হত্যা করা হয়েছে। এই হত্যার বিরুদ্ধে আমরা বিভিন্ন প্রতিবাদ করছি, কিন্তু আনফরচুনেটলি এই ফ্যাসিস্ট সরকার কোনো মানুষের কোয়েশ্চেন শুনতে চায় না। সম্মানীয় উপস্থিতি, রাজনৈতিক ক্ষমতার জন্য সাংবিধানিক সুরক্ষাকে বলি দেওয়া হয়েছে। এই বলির এগেইস্টে একমাত্র দল কংগ্রেসের রুখে দাঁড়াইছে, কংগ্রেসের প্রতিবাদ করছে। আর এই কংগ্রেসের প্রতিবাদের ক্যাপ্টেন আসলা রাহুল গান্ধী, এই কংগ্রেসের প্রতিবাদের ক্যাপ্টেন আসলা আমরা গৌরব গগৈ, তখনকার সময় সাবেক এপিসিসির প্রেসিডেন্ট মাননীয় ভূপেন বরা মহাশয়।
এর লগে আমরা জানি বদরপুরে খাটিয়া যখন কাটিগড়ার লগে যোগ করা হয়েছে রিঅর্গানাইজেশনের নামে, তখন আমরা প্রতিবাদ করছি। আর্মিং অফ সিটিজেন আপনারা জানেন, আমরা ডিস্ট্রিক্ট হলো বর্ডার ডিস্ট্রিক্ট, বর্ডার ডিস্ট্রিক্টের মানুষরে মামায় কইছেন কোন খিলঞ্জিয়া মানুষ, যদিও খিলঞ্জিয়া আনডিফাইন্ড, খিলঞ্জিয়া কে আসাম এটার পরিভাষা নাই, তাই কইছেন যদি কোনো খিলঞ্জিয়া মানুষে আর্মসর লাইসেন্স অ্যাপ্লাই করে তারে আর্ম লাইসেন্স দিলাইবা, বন্দুক বন্দুকের লাইসেন্স বা আর্ম লাইসেন্স দিলাইবা। এই মাঠটা কনস্টিটিউশনের পরিপন্থী, ডেমোক্রেসির পরিপন্থী, সভ্য সমাজের পরিপন্থী। সকল কইলা আর্টিকল লেখিয়া মামারে অ্যাটাক করা যে মানুষ, এই মানুষ সাউথ করিমগঞ্জ। সম্মানীয় উপস্থিতি, আপনার মাধ্যমে আপনারা জানেন সুপারি দুশ্মনী যখন আসলো তখন ডিজিপির প্রথম রিপ্রেজেন্টেশন দেওয়া এই অর্থনৈতিক অধিকার আদায়ের ক্ষেত্রে আমরা সাউথ করিমগঞ্জের ইউথ অ্যাসোসিয়েশন, ইউনিটি এডুকেশন ফাউন্ডেশনের নেতৃত্বে গভর্নরকে লেটার লিখিয়া আমরা কইছিলাম বরাকর অর্থনীতিতে হত্যা করার যে ষড়যন্ত্র চলে এটার এগেইনস্টে আমরা রুখিয়ে দেওয়া হয়েছিল। সম্মানীয় উপস্থিতি, এনআরসি ড্রপ আউট লইয়া আমরা বিভিন্ন সময় বিভিন্ন পদযাত্রা করছি, টেবল মিটিং করছি, পুলিশের হয়রানির শিকার হয়েছি, কিন্তু তারপরেও আমরা জাতির আগা করার চেষ্টা করছি যে আমরা সংবিধান খতরে মেনে। এর বাদে আমরা স্মার্ট মিটারের সময় আমরা কি রোল আদায় করছি এটা আপনার জানা, মাদ্রাসা শাটডাউনের সময় আমরা কিটা করছি এটা আপনার জানা, ইভিকশনের সময় আমরা কিটা করছি এটা আপনার জানা, ওয়াকফ বিলের সময় ঐতিহাসিক নিলাম বাজারের মিটিং ও প্রটেস্ট র্যালি আপনারা যে স্বতঃস্ফূর্ত পার্টিসিপেশন করছেন এটা ইতিহাস হইয়া থাকবো এবং ফিউচার এই জাতির যারা এই প্রটেস্ট আসলো তার কথা স্বর্ণাক্ষরে স্মরণ করবো। সম্মানীয় উপস্থিতি, ধর্ম রাজনীতি হয় দেশের ঐক্যের পরিপন্থী একটা ভাষা, যেটা ঐক্যের পরিপন্থী ভাষা খালি নাই, এটা এক হুমকি স্বরূপ। এই হুমকি যদি কোনো মানুষ অ্যাটাক করিয়া থাকে, এই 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 ঐক্য প্রতিষ্ঠার যে অপচেষ্টা ঐক্যরে ভাঙ্গার, এটা যদি কোনো দল ঐক্যবদ্ধভাবে প্রোটেস্ট করিয়া থাকে, এই দলের নাম হলো কংগ্রেস। আর আমরা সেনাপতি রাহুল গান্ধী, আমরা সেনাপতি গৌরব গগৈ ছাড়া করিয়া যাই। এই হুমকিরে যখন আইছে তখন আমরা নেতা গৌরব গগৈ, আমরা নেতা রাহুল গান্ধী, আমরা ডিস্ট্রিক্ট লিডারশিপ করে বলিষ্ঠ উপস্থাপন করিয়া এই হুমকিরে ডেলিমিটেশন ডিমিনিশ করতে পারছেন, তান তান এই প্রচেষ্টারে দেখাই দিতে পারছেন যে ঐক্যই আনবে শান্তি, আর এই ঐক্য আনার লাগি কংগ্রেসে যথেষ্ট। সম্মানীয় উপস্থিতি, এই ঐক্য এক আওয়াজ ইমরান প্রতাপগড়ি তার আগে তাহলে জানতাম আমরা এক শায়েরি হিসাবে, আর এখন তার এক বলিষ্ঠ পার্লামেন্টারিয়ান হিসাবে এই সুযোগটা কংগ্রেসে করিয়া দিছে। আর এই কংগ্রেসে করিয়া দেওয়ার কারণে আমরা ফিফটি সিক্স ইঞ্চির সিনা বাড়িতে দেখতে পারি, আমরা টিভি খুললেও মোবাইলও ইমরান প্রতাপগড়ির বলিষ্ঠ কণ্ঠ আমরা শুনিয়া নিজরে স্যাটিসফাইড মনে করি যে একজন উপযুক্ত নেতৃত্ব গেছে। সম্মানীয় সভাপতি, উপস্থিত জনসাধারণ, আমি বিস্তর এরিয়া করিয়া আমি বারইগ্রাম আওয়ার আগে যদিও সমালোচনা হয়েছে সবুর ভাইয়া আমরা কইতরা না, আমার দায়িত্ব আসলো আমি বাকি যে সাইড জেলা পরিষদ এইটা বাদ দিয়ে আরো তিনটা রয়েছে, এই এরিয়া কিছু মানুষের লাগে যোগাযোগ করিয়া আমার উপলব্ধিটা আপনাদের কাছে কইবার লাগে আমি সময় লইছি।
গাঁও ছেলে হিসাবে আমি অত্যন্ত শ্রদ্ধার সহিত আপনাদের অবগতি লাগি জানাইয়ার যে আমরা এই উপস্থিতি দিয়ে যেইভাবে সমর্থন করা হয়েছে, এর থেকে বেশি ভালোবাসা দিয়া বাইরে মানুষ আমরা সমর্থন করে। এই জিনিসটা আপনাদের জানাইবার লাগিয়া এই জিনিসটা আপনাদের জানাইবার লাগিয়া কালীগঞ্জের কথা সম্মানীয় জেলা পরিষদ সদস্য মুস্তাক আহমেদ খুব সুন্দরভাবে কইছেন, নর্থ করিমগঞ্জের কথা কইছেন। আমি আমার নিজের ব্যক্তিগত ফিলিংটাকে করিয়া আমি যে ভালোবাসা মহব্বত মানুষের কাছ থেকে পাইছি, এইটা যদি কন্টিনিউ থাকে ইনশাআল্লাহ কংগ্রেসের টিকিট আব্দুস সবুর তাপাদারে পাইবে ইনশাআল্লাহ। আপনারা যে হ্যাশট্যাগ চালাইতরা ইচ্ছা সবার কংগ্রেস আবার আমাদের দরকার তাপাদার, এই হ্যাশট্যাগ আপনারা ইনশাআল্লাহ আরো সাপোর্ট দেন, যেভাবে সাপোর্ট দিয়ে যাইতরা এটা যদি কন্টিনিউশন থাকে ইনশাআল্লাহ এই আওয়াজ করিমগঞ্জের ডিসিসির কাছে যাইব, দিসপুরের এপিসিসি লিডারশিপের কাছে যাইব, আলটিমেটলি এটা দিল্লিতে যাইব, আর দিল্লি থেকে যেটা আইব এটার নাম হইব আব্দুস সবুর তাপাদারের টিকিট। সম্মানীয় উপস্থিতি, সাউথ করিমগঞ্জের সার্বিক উন্নয়নের জন্য, সাউথ করিমগঞ্জের শান্তির জন্য, সাউথ করিমগঞ্জের সুন্দর ভবিষ্যতের জন্য, সাউথ করিমগঞ্জের স্বপ্নকে বাস্তবায়িত করার জন্য আর স্বচ্ছতার জন্য একজন স্থানীয় সন্তানের দরকার। এটা মানুষের বিভিন্ন ভাষায় উপস্থাপনার মাধ্যমে এটা বোঝা যায়। আমি লোকাল ছেলে হিসাবে, সেন্ট্রালি লোকেটেড এরিয়ার মানুষ হিসাবে, কংগ্রেসের সক্রিয় সদস্য হিসাবে আপনাদের কাছে নিবেদন করিয়া আপনাদের আওয়াজ যেভাবে হয় করিমগঞ্জের লিডারশিপের কাছে ফসায়, এপিসিসি লিডারশিপের কাছে দেন, আর এই অবস্থা দিসপুরে যাও, আপনাদের মেহনত কামো লাগবো ইনশাআল্লাহ। আমার টিকিট পাইতে সময় সুবিধা হইব। আর আপনারা এটা আশ্বস্ত থাকবা, পার্লামেন্টের পরবর্তী থাকিয়া যে ক্যান্ডিডেট ফিল্ড আসই, এই ক্যান্ডিডেট কোনো গ্রিন সিগন্যাল না পাইয়া কোনো সাহস কোন সাহসের মধ্যে এইভাবে বিশাল সভা হইয়া যাইতরা, এই ইঙ্গিত আপনারা খুব ভালো করে বুঝবেন ইনশাআল্লাহ। সম্মানীয় উপস্থিতি, আমি এই সভার মাধ্যমে সম্মানীয় সভাপতি আপনার মাধ্যমে উপস্থিত জনসাধারণরে thank you দিয়া জাজাকুমুল্লাহ খের হইয়া এই বিশাল জনজাগরণ সভা আমরা ইতিহাসে পরিণত হইব। ডিস্ট্রিক্ট অ্যাডমিনিস্ট্রেশনকে আমি thank you দিয়া আপনারা আমরা এই হিম্মত আফজাই করার লাগিয়া, আমরা এই সহযোগিতা করার লাগিয়া যে ভলেন্টিয়ার ভাইরা এই অক্লান্ত সতেরো দিনের প্রচেষ্টার ফল আজকে আপনারা দেখছেন, এই প্রচেষ্টার ফল রং আনবো। আমরা এই প্রচেষ্টা যে বা যারা সাহায্য করছেন ডাইরেক্টলি ইনডাইরেক্টলি সবরে thank you দিয়া, স্টেজ হওয়া মাননীয় ব্যক্তিবর্গকে thank you দিয়া, উপস্থিত সবাই thank you দিয়া আমি আমার বক্তব্য খণ্ড শেষ করলাম। Thank you. একবার সাংবাদিক সাংবাদিক বন্ধু যারা উপস্থিত আছেন, আপনারা আগে থেকে বহুত সাপোর্ট করতা, আপনাদের সাপোর্ট কামো লাগবো। একবার তার লগে আমার লগে কইয়া দই, আপনারা একবার আওয়াজ দিন কংগ্রেস।